প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সহজভাবে পাখি আঁকা দেখব। এখন একটা পাখি আঁকা দেখাবো। এরকম করে একটা আমরা সুন্দর করে পাতা দেব। পাতা, এই পাতাটার এই সাইডে একটা গোল করে শূন্য দেব, দিয়ে এইখানে একটা বাঁকা দাগ দেবো, এটা পাখা হয়ে গেল। পাখার মধ্যে নিজের ইচ্ছে মতো একটু ডিজাইন করতে পারবো। এখান থেকে একটা দাগ দেবো, এটা হলো লেজ। এখানে একটা গোল শূন্য দেবো, এটা হলো চোখ। এখানে দেবো একটা ঠোঁট। এখান থেকে দেব আমরা দুটো পা। এই যে হলো আঁকা একটা পাখি। আমরা একটা বৃত্ত দেখতে পাচ্ছি, বৃত্তটার উপরে আমরা একটা টিক চিহ্ন দেবো, এরকম টিক চিহ্ন। এটা আমরা ডাবল করব, এরকম করে ডাবল করব। এখান থেকে এটা এইদিকে শূন্য দেব, এখান থেকে এটা এইদিকে শূন্য দেব, মাঝখানে একটা এরকম দেবো, তিনটা হলো। এর নিচে একটা আমরা এই সাইড থেকে একটা ভির মতো দেবো, এটা মুছে ফেলবো। আমরা বুঝতে পারছি এটা কি হয়েছে, ডাব হয়ে গেছে। আমরা এভাবে ডাব আঁকতে পারি।